সরল বাক্য এবং মিশ্র বাক্য পারস্পরিক পরিবর্তিত হতে পারে। এখন আমরা মিশ্র বাক্য থেকে কিভাবে সরল বাক্যে রুপান্তর করা সম্ভব সেই জিনিসটা কেন দেখে নেই না? আমরা দেখতে পারি মিশ্র বাক্যে প্রথম একটা উদাহরণ যেখানে বলা হয়েছে যাদের বুদ্ধি নেই তারাই একথা বিশ্বাস করবে। মিশ্র বাক্য থেকে সরল বাক্যে রূপান্তরের প্রথম শর্ত হচ্ছে সরল বাক্যটিতে একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া দরকার। সুতরাং যাদের বুদ্ধি নেই এই অংশটাকে আমরা একদম সংক্ষিপ্ত করে ফেলি। যাদের বুদ্ধি নেই এদেরকে আমরা সাধারণত বুদ্ধিহীন বলে থাকি। সুতরাং সহজ ভাষায় যদি আমরা বলতে চাই, বলতে পারবো বুদ্ধিহীনেরাই এই কথা বিশ্বাস করবে। আমরা দ্বিতীয় উদাহরণ যদি দেখি তখন আমাদের কাছে বিষয়টা আরো পরিষ্কার হবে। এখানে বলা হয়েছে যে ভিক্ষা করতে এসেছে তাকে ভিক্ষা দাও। এখানে যে ভিক্ষা করতে এসেছে এই অংশটাকে আমরা সংক্ষিপ্ত করে ফেলব। আমরা সংক্ষিপ্ত করে করব ভিক্ষুককে ভিক্ষা দাও। এভাবে যখন বাক্যের রুপান্তর ঘটল তখন আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সরল বাক্য। এভাবেই মিশ্র বাক্যকে সরল বাক্যে রুপান্তর করা যায়।